এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আজকের আপডেট নিয়ে চলে আসলাম লবণ চ্যালেঞ্জের। আজকে অষ্টম দিন। তো এখনও অনেক যে চ্যালেঞ্জটা নিয়েছি 30 দিনে 500 টন লবণ বিক্রি, সেখানে এখন মাত্র হয়েছে 25 টন। তো বাকি আরও যে দিনগুলো আছে ইনশাল্লাহ হয়ে যাবে, কারণ একটা বড় অর্ডার আসার কথা বা প্রোগ্রাম চলতেছে, ইনশাল্লাহ হয়ে যাবে। আর আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে আমি সব কিছুই সম্ভব আমার কাছে। আপনাদের যে সাপোর্ট আমি পাচ্ছি ইনশাল্লাহ, তো আপনাদের এই ভালোবাসা এবং এই সাপোর্ট আমাকে সবসময় দিয়ে যাবেন, তাহলে ইনশাল্লাহ আমি আরও নতুন নতুন চ্যালেঞ্জ এবং নতুন নতুন আপনাদের আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। কথা হলো, যাদের যাদের লবণ প্রয়োজন, কক সল্ট বা ইন্ডাস্ট্রিয়াল সল্ট বা ফিড মিলের জন্য সল্ট বা ডাইং মিলের জন্য সোডিয়াম ক্লোরাইড বা আপনার মুড়ি মিলের জন্য ডাস্ট পাউডার, হ্যাঁ, সকল ধরনের যে কোনো লবণ আমাদের কাছে আছে। ক্রুড লবণ, সেন্ট্রিফিউজ, সব লবণ আমাদের কাছে পাবেন। তো আপনাদের লবণ বিষয়ে যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাকে মেসেজ করলেই আমি আমার ফোন নাম্বার দিয়ে দিব, সেইখানে আপনার যে কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই আমাকে জানাবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।